বন্ধুগণ, এই হলো ময়নাপুর রেল স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন ময়নাপুর রেল স্টেশনের আজ সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ CRS এর প্রস্তুতি। Bishnupur Tarakeswar রেলপথের এই ময়নাপুর থেকে baragopinathpur যে CRS ইন্সপেকশন হবে তার ফুল প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছেন। এদিকে সুন্দরভাবে সমস্ত অফিসারদের জন্য লাইন দিয়ে ট্রলি সাজানো হয়েছে। ট্রলি কার কত সুন্দরভাবে একদম যাবে দেখতে পাবেন সেই দৃশ্য। পুরো স্টেপ বাই স্টেপ কোথায় কোন অফিসার বসবেন তাদের সমস্ত সুন্দরভাবে সিরিয়াল বাই পুরো লিখে তাদের সিটগুলো সুন্দরভাবে রেডি করা চলছে। এই লাইন দিয়েই সোজা একদম ময়নাপুর থেকে baragopinathpur যে CRS হবে আপনারা দেখতে পাবেন। এবং সামনে প্ল্যাটফর্ম প্রস্তুতি হয়েছে, প্ল্যাটফর্মকে সুন্দরভাবে সাজানো হয়েছে, গার্ডেনিং করা হয়েছে, সুন্দর ফুল প্রস্তুতি আপনারা দেখতে পাবেন ময়নাপুর রেল স্টেশনের। baragopinathpur ডেড এন্ড দেখতে পাচ্ছেন। baragopinathpur রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে যে লাইন আসছে ঠিক সেই লাইনের এন্ড পজিশনে ডেড এন্ড নির্মাণ করা চলছে। এখানেই কিন্তু একদম শেষ আপাতত। আবার সামনে যখন কাজ হবে জয়রামবাটির দিকে, ঠিক এই ডেড এন্ড তুলে দিয়ে লাইন যাবে সামনের দিকে। বর্তমানে এটি এক নম্বর এক নম্বর লাইনের সঙ্গে যুক্ত আছে। আগামী দিনে এটা দু নম্বর লাইনের একদম মেন লাইন হয়ে যাবে। ময়নাপুর রেল স্টেশন দেখতে পাচ্ছেন একদম প্রস্তুতি, আর কয়েক ঘন্টা তারপরে আসবে এখানে CRS স্পেশাল গাড়ি, তার প্রস্তুতি চলছে। একদম সুন্দরভাবে CRS এর বিভিন্ন প্রস্তুতি এখানে চলবে, দেখতেই পাচ্ছেন। সারা রাত ধরে হয়েছে কাজ এবং কাজের কোনো শেষ নেই, কন্টিনিউ চলছে কাজ। বন্ধুগণ দেখতে পাচ্ছেন একদম বাথরুম রেডি করা হয়ে গেছে সুন্দরভাবে। baragopinathpur রেল স্টেশন অসাধারণ ভিউ দেখছেন, একদম মর্নিং সকালে সুন্দর দৃশ্য, রং করা চলছে দেখতে পাচ্ছেন একদম রেলের মাঝে সুন্দরভাবে রং করার কাজ, স্লিপারকে রং করা চলছে। CRS এর আগে যেমনভাবে স্লিপারকে সাজানো হয় ঠিক সেই প্রস্তুতি বা সমস্ত কিছু চলছে দেখতেই পাচ্ছেন। একদম baragopinathpur রেল স্টেশনের এন্ডের দিকে চলে এলাম, যেদিকে ময়নাপুরের দিকে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন রং করার প্রস্তুতি baragopinathpur রেল স্টেশন। মনে হবে যেন কাজ শেষ হচ্ছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর কাজ। সকালের প্রস্তুতি দেখতে পাচ্ছেন, আর কয়েক ঘন্টা তারপরেই কিন্তু এই প্ল্যাটফর্মে আসবে CRS স্পেশাল ট্রেন। দেখতে পাচ্ছেন একদম এখানে প্রস্তুতি চলছে। baragopinathpur রেল স্টেশন পুরো সাইডে লাল মাটি দিয়ে সমান করা চলছে এবং আর কয়েক ঘন্টা পরেই কিন্তু এই প্ল্যাটফর্মে আসবে CRS স্পেশাল গাড়ি, দেখতে পাচ্ছেন।